গত পঁচাত্তর বছরে ফিলিস্তিনের আয়তন যে দূর ছিল, তারা একটু একটু করে দখল করতে করতে বয়তুল মাকদাস পর্যন্ত আসছে, আর সব দখল করে ফেলেছে। এখন বয়তুল মাকদাসের নিচ দিয়া তারা পরীক্ষা খাল, বড় বড় খাল এগুলা খোদে। কয় কি জন্য খোদ? কাঙ্গ সোলায়মান আলাইহিস সালাম এখানে একটা জিনিস আই গেছে। কয় কি? কয় স্বর্ণের একটা সিন্দুক, কোরআন যেটাকে বলছে তাবুত, তাবুতে সকিনা, তাবুতে সকিনা। যে সিন্দুকটার মধ্যে ইহুদিরা বলে ইউসুফ আলাইহিস সালামের জামা আছে, ইউসুফ আলাইহিস সালামের পাগড়ি আছে, যেটার মধ্যে সোলায়মান আলাইহিস সালামের লাঠি আছে, মুসা আলাইহিস সালামের লাঠি আছে। এখন সেইটা সোলায়মান আলাইহিস সালামের ঘর বাইতুল মাকদাসের যেখানে ছিল, এই জায়গাটাকে এই পর্যন্ত তারা একুশ বার কুটছে, একুশ বার মাটি সালি টালি দেখে যে কই না, এখানেও তো নাই। এই তাবুত, এইটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন সিন্ধু খুঁজতে খুঁজতে উনিশশো আটচল্লিশ সনে ফিলিস্তিনের আয়তন যে দূর আসিল সব দখল করে বাইতুল মাকদাসটাও দখল করে ফেলেছে। সেখানেও আজকে মুসলমানদের ঢুকার কোনো অনুমতি ইসরায়েল দিচ্ছে না। হেজবুল্লাহ হামাস যেই এলাকাটুকুতে থাকে, শতে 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 মাইল সব ইহুদিরা দখল করে নিয়েছে গত আটচল্লিশ বছরে, পঁচাত্তর বছরে। এখন ফিলিস্তিন বলতে যেটা আছে, হামাস হেজবুল্লাহ যেখানে, ওয়েস্ট ব্যাংক, পশ্চিম তীর, গাজা, এটা মিলাইয়া এটা লম্বায় তেরো কিলোমিটার লম্বায়, আর পাশে সাড়ে পাঁচ কিলোমিটার, তেরো বাই সাড়ে পাঁচ। আপনাদের একটা ইউনিয়নের সমান বড় জোর, একটা ইউনিয়নের সমান, ঠিক কিনা বলেন? খাইতে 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 সব নিতে নিতে এখন এমন এক পর্যায়ে আসছে ফিলিস্তিনে এখন নিজেদের দেশে রিফিউজি। তবে আলহামদুলিল্লাহ ফিলিস্তিন পরাজিত হবে না। সবাই জোরে কোন আল্লাহু আকবার। জেরুজালেম নিশ্চিহ্ন হবে না। আল্লাহ জি বারাকনা হাওলাহু, যেখানে পাঁচ হাজার নবী শুয়ে আছেন, যেখানে নবী সোলায়মান শুয়ে আছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, বাইতুল মাকদাস থেকে দেড় কিলোমিটার দূরে আল খলিল, আল খলিল নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, ইয়াহিয়া জাকারিয়া যেখানে শুয়ে আছেন, সেই পবিত্র জায়গা এই ফিলিস্তিন। আজকে সেখানে ভাই আল কুফরু মিল্লাতু ওয়াহেদা, কাফেররা তো মুসলমানের বিরুদ্ধে আছে। দুই সপ্তাহ আগে জাতিসংঘের যে ভোটাভুটি, যুদ্ধবন্ধের যে ভোটাভুটি হয়েছে, সেখানে দশটা মুসলমান দেশ ইহুদিদের পক্ষে ভোট দিছে, ফিলিস্তিনের বিরুদ্ধে ভোট দিছে। কিরে ভাই, তাহলে এগুলো তো মুসলমান দেশ, এগুলো ইহুদির চাইতে খারাপ।
আপনারা কি আমার উপরে রাগ করেছেন? এটার মধ্যে বর্তমানে এই অবস্থা আছে, তবে যুদ্ধ চলছে। পাঁচ ওয়াক্ত সালাতের পরে ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করব। আমরা বহু দূরে, আমাদের আয়ত্তের বাইরে, পাশে যারা আছে তারা সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ। সিরিয়া থেকে আক্রমণ চলছে ইসরায়েলের উপরে, ইয়ামন থেকে আক্রমণ চলছে, ইরান থেকে আক্রমণ চলছে আলহামদুলিল্লাহ। হয়তো আর এক দুই সপ্তাহের মধ্যে আরো এটা গাঢ় হবে। আর ইহুদিদের এখন আজ থেকে এক মাস আগে যখন বলা হয়েছিল যুদ্ধ থামাও, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন বলছিল না, থামাথামি নাই, ফয়সালা তলোয়ার সে হোগা। আর এখন সেই বেনিয়ামিন কয় যুদ্ধ থামাও, অল্প দুঃখে কয় কেন? যখন দেখছে এদের সাথে আর কুলানো যাবে না, ফিলিস্তিনের সাথে আমরা আসি, আমরা দূরে হতে পারি। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু যাতা বাইনি ইখওয়াইকুম। এই আয়াতের তাফসিরে নবী বলছেন লা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাবাজু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তারা আমাদের ভাই, আমাদের মন কান্দে, প্রাণ কান্দে, ঠিক কিনা বলেন? আর সিন্ধুক এটা যতই টোকাইছে, এটাকে আল্লাহ আল্লাহর জায়গায় আল্লাহ হেফাজত করেছে। নবীদের শান, নবীদের তবরক বলেন, মুসার লাঠি, সোলাইমানের লাঠি, এগুলো সহজ জিনিস মনে করছেন? সোলাইমানের আংটি এই সিন্ধুকের ভিতরে, যেটাকে বলে তাবুতে সকিনা, তাবুতে সকিনা। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতের আশা আগেও করেছি, এখনো করছি। ফিলিস্তিন ছিল, ফিলিস্তিন আছে, ফিলিস্তিন থাকবে ইনশাআল্লাহ। ইবলিস সে বলে কোনো কিছু মানা টানা নাই তো, কোনো কিছু নিষেধ টিষেধ নাই তো? আদম বললেন হ্যাঁ, শুধু একটা জিনিস। আদম কয় কি? কই যে একটা গাছ, ওলা তাকরাবা, এগুলো আপনারা তেলাওয়াত করেন, আমি মনে করাইয়া দেই, সব খাইও, শুধু ওই একটা গাছ, ওর ফল খেও না, ওর কাছেও যেও না, যদি খাওটাও যাওটাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, মুমিনের দপ্তর থেকে তোমরা খারিজ হয়ে যাবে, তোমরা নিজের উপর অত্যাচারী জালেম হয়ে যাবে। ওই একটা গাছের ফল খেও না। বুজুর্গ পীর সাহেব বেশি ইবলিস এখন মাথা লাড়ে, বটেই তো, বটেই তো, তাই তো, তাই তো। আদম কয় কি? কারে বেটা, যেই গাছের ফলের মধ্যে আবে হায়াতের পানি আছে, জীবন রসের মূল্যবোধ আছে, বেটা আমি খাইছি, আমি জানি।
এই গাছের একটা ফল যে খায় কিয়ামত পর্যন্ত তার মরণ হবে না। এই গাছের একটা ফল যে খায় তার বিমার রোগ ব্যাধি তো দূরের কথা, কোনোদিন একটা বিশি পাঁচটাও উঠবে না। আল্লাহর নিয়ত ভালো না, তোমাদেরকে বেশি দিন ভালো রাখতে চায় না, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকো এইটাও চায় না, যার জন্য আসলটা নিষেধ করেছে। আদম তুমি যদি রাজি হও আমি গাছে উঠে পেড়ে দেই, তুমি একটা ফল হইলেও খাও। আদম হুঁশিয়ার মানুষ, খাবো আমি, লাভ হবে আমার, দেখা যায় গরজ তার বেশি, গরজ তার বেশি। ফাতাহাল্লাহ আদম, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ক্ষেপণাস্ত্র মিসাইল যখন আক্রমণ করলেন, ইবলিস দিছে দৌড়। আদম কয়, মা বালুকাইয়া শাইখি, হুজুর কেবলা আপনি দৌড় দেন কেন? বাবা আমার উজুটা ভেঙে গেছে, উজুটা আবার করে রিকনস্ট্রাকশন পুনর্নির্মাণ করে আবার ফিরে আসবো। গেছে জান্নাত থেকে বের হয়ে এসে এখন চিন্তা করতেছে, যেভাবে চাইছিলাম কাজ তো হলো না। আদম বড় শক্ত, আরো যেই ক্ষেপণাস্ত্র লা হাওলা যেইভাবে সে প্রয়োগ করেছে, আমি সেখানে থাকলে তো জ্বলে পুড়ে ছাই আঙ্গার হয়ে যেতাম। আচ্ছা এটা লেডিস চ্যানেলে একটু কাজ করে দেখি। লেডিস চ্যানেল বুঝেন, ঢাকা সচিবালয়ের গেটে যান, অনিন্দ্য সুন্দর রূপের পিরামিড, ষোলশী উর্বশী তরুণী তম্বী, হ্যাঁ কিভাবে সেজে গুজে এখানে ব্যাগ একটা, ভ্যানিটি ব্যাগ একটা, যেটার নাম আমি বলি ফুটানেকা থলিয়া, ফুটানেকা থলিয়া। তারা সচিবালয়ের গেটে হাঁটে, এদের নাম তদবির পার্টি। তদবির সচিবদের সাথে যোগাযোগ আছে, সচিবের পিএস এর সাথে যোগাযোগ আছে। ক্লায়েন্ট হিসাবে আপনি যখন যাবেন ফাইলে দস্তখত করার জন্যে বা কোনো একটা দরখাস্ত নিয়ে, তখন আপনি ওদের মাধ্যমে যদি না যান তাইলে এত সহজে কাম। আমি বুঝাতে পারছি কিনা? এটাকে বলা হয় লেডিস চ্যানেল। ডিসি সাহেবের কাছে ফাইল জমা দিয়েছেন, তিন মাস হয়ে গেছে, ফাইলের কোনো খবর নাই। আজকাল পরশু বলতে বলতে ডিলে ডিলে। এখন এক নটায় বুদ্ধি দিল যে ডিসি স্যারকে এইভাবে বলে হবে না, বেগম সাহেব আরে ধরেন, ডিসির বেগমেরে ধরে যদি একবার লাইন করতে পারেন, কয় কাম কি? কাম হইলেও অন্তত তিন হাজার টাকার একটা কাতল মাছ, এই এই কিছু হাদিয়া, এগুলো নিয়ে আপনি লেডিস চ্যানেলে ডিসির বউয়ের সাথে আপনি যদি একটু কন্ট্যাক্ট করে রাজি করতে পারেন, তাহলে আপনার এটা পানির মতো সহজ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এটাকে বলে লেডিস চ্যানেল। এখন সে গিয়ে মা হাওয়া যেখানে ছিলেন সেখানে দেখা করলো। তসবি তো টানে টানে কানতে কানতে ইবলিসের চোখের পানিতে তার দাড়ি ভিজে গেছে, দাড়ি ভিজে টপ টপ করে পড়ে, এইভাবে কাঁদে হাওয়ার সামনে যাইয়া। আদমের কাঁদা দেখে মা হাওয়াও কাঁদা শুরু করেছেন।
আদমের সামনে এত কান্দা কান্দল, এত ইনিয়ে বিনিয়ে এত কিছু করলো, আদম তো কান্দলেন না। কিন্তু হাওয়ার সামনে গিয়ে আদম যখন, ইবলিস যখন এইভাবে কান্দে, ইবলিসের কান্দা দেখে মা হাওয়াও কান্দে। এটা দিয়ে একটা জিনিস বোঝা যায়, নারী আসলে দুর্বল। ইসলামের ফৌজদারি আইন, দণ্ডবিধি, সেখানে একজন পুরুষের সমান দুইজন দুইজন নারী, একজন পুরুষের সাক্ষীর সমান দুইজন নারী। বাবা মরে গেলে ছেলে পাবে এক কাঠা, মেয়ে পাবে আধা কাঠা। লিজাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, সূরা আল বাকারা দেখে নেন। ছেলে যা পাবে মেয়ে পাবে তার অর্ধেক। কি পরিত্যক্ত সম্পদ যেটা ওয়ারিশি, এটা নিয়ে কত রকমের কিছু। কোন একটা দেশের যিনি প্রধান সর্বোচ্চ তিনিও বলেন আল্লাহ অঙ্কে কাঁচা, আল্লাহ অঙ্কে কাঁচা। ছেলেটারে এক কানি দিছে, মেয়েটাকে আধা কানি দিছে। এটা কি আল্লাহ ঠিক হয়েছে? আল্লাহর ভুল করতে গেছে ভাই। বিলাতে আমাকে একবার প্রশ্ন করা হয়েছিল একটা সেমিনারে, ওয়েস্টমিনিস্টার সিটিতে। আমি যখন এইভাবে বুঝাই বললাম যে আল্লাহর চেয়ে বড় ইনসাফকারী আর কেউ হতে পারে না, ছেলেটাকে এক কানি দিছে, মেয়েটাকে আধা কানি, ঠিক কিনা বলেন? আচ্ছা, মেয়েটার যেদিন বিয়া হওয়া পর্যন্ত মেয়েটা খাইছে কার, পড়েছে কার? মেয়েটার এক পয়সা খরচ যায় নাই। এখন বিয়ে হবে, একটা পাত্র ঠিক করেছে, এখন মোহরানা মোটা অঙ্কের একটা রিচ মানি, রিচ মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট মোহরানা হিসাবে মেয়েটা পাবে। এটার মালিক বোধহয় মেয়ের বাবা হবে, মেয়ের মা হবে, কে হবে? মেয়ে নিজে একা এটা পাইছে। পাওয়ার পরে স্বামীর সাথে স্বামীর বাড়িতে চলে গেছে। ওখানে গিয়ে বোধহয় মোহরানা এগুলো ভেঙে ভেঙে খাওয়া লাগবে। মেয়েটাকে খাওয়ানোর দায়িত্ব কার? পড়ানোর দায়িত্ব কার? চিকিৎসার দায়িত্ব কার? ফান্ডামেন্টাল হিউম্যান রাইট সবকিছুর দায়িত্ব কার? যার বাড়িতে গেছে সে। সারা জীবন বিয়ার আগে বাপে খাওয়াইছে, বিয়ার পরে স্বামী খাওয়াইছে, স্বামী মারা গেছে, এখন বুড়ি হয়ে গেছে, এখন সন্তান ছেলেরা খাওয়াবে, ঠিক কিনা বলেন? সারা জীবন পরের রূপে খাইছে ভাই, নিজের কোনো খরচ নাই। বিয়ার সময় যেই মোহরানা পাইছে সেটার লগে আপনি ওই বাবার ওখানে আধা কানি পাইছে এটা যোগ করেন। অনেক জায়গায় দেখবেন ছেলে সেও অ্যামাউন্ট বড় হয়ে গেছে, মেবি হতেই পারে। এরপরে ছেলেটা বিয়ে করে আরেক বংশের একটা মেয়ে যেই বাপের এক কানি পাইছে এই ভিটায় আনবে, এই জায়গায় আনবে, ঠিক কিনা বলেন?
আর এই মেয়েটাকে বিয়ে করে যে আনবে বউ হিসাবে, আগা শেষ নাই, যত খরচ ওই দুই কানি, ওই দুই কানি এটার উপর থেকে যাবে। এইভাবে যখন আমি বুঝাইছি, তখন যেই লেডিস প্যান্ডেল থেকে প্রশ্নটা এসেছিল সেখান থেকে আরেকটা মেয়ে একটা চিরকুট পাঠাইলো, অনারেবল মাওলানা আপনি তো যেইভাবে বুঝাইলেন এতে বোঝা যায় ছেলেরা আর একটু বেশি দিলে ভালো হইতো। আর কয় আল্লাহ অঙ্ক বুঝে না, আল্লাহ অঙ্কে কাঁচা। এদের কি ইমান আছে? ইমান থাকবে? আল্লাহর চেয়ে বড় ইনসাফগার আর তো কেউ নাই, ঠিক কিনা বলেন? এটা কিন্তু আমার আলোচনার বিষয় নয়, প্রসঙ্গ টেনে এনেছি। পনেরোশো পঁয়তাল্লিশ বছর পরে কোরআনের ছোট্ট একটা আয়াত, আর রেজাল ও কাউয়ামুনা আলান নেসা, এই আয়াতটার ব্যাখ্যা দিতে গিয়ে আজকে আধুনিক বিজ্ঞান স্বীকার করেছে লি জাকারে মিসলু হাজিল উনসাইয়াইন, এই আয়াতের তাফসির ব্যাখ্যায় আজকের বিজ্ঞানীরা স্বীকার করেছে যে একজন পুরুষের ফিজিক্যাল ফিটনেস, শারীরিক সক্ষমতা সব কিছুকে যাচাই বাছাই করে দেখা গেছে একজন মেয়ের হার্টের আয়তন যেদ্দুর, তার একজন ভাই তার হার্টের আয়তন তার ডবল, মেয়ের হার্টের আয়তন ওজন যেদ্দুর, ভাইয়ের হার্ট এটা আয়তন ওজন তার ডবল। এরপরে আসেন শেষ কথা যেটা এই ব্যাপারে এই প্রসঙ্গে, সেই কথাটা হলো আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, একজন পুরুষ এক ঘন্টা নিঃশ্বাস, এক ঘন্টা নিঃশ্বাসে যেই পরিমাণ অক্সিজেন জ্বালায়, একজন নারী গড়ে জ্বালায় তার অর্ধেক। এইটাতে বিজ্ঞানীরা স্বীকার করেছে পুরুষের ইঞ্জিন যদি দশ ঘোড়া হয়ে থাকে, নারীর ইঞ্জিন পাঁচ ঘোড়া, তেল অর্ধেক খায়, অক্সিজেন অর্ধেক খায়। এখন যেই গাড়ির মধ্যে তেল পাঁচ লিটারের ক্যাপাসিটি, সেখানে আপনি দশ লিটার দিতে পারবেন না, ঠিক কিনা বলেন? আবার যেই গাড়ির চল্লিশ লিটার ক্যাপাসিটি, সেখানে আপনি বিশ লিটার দিলে তার পেট ভরবে না, ঠিক কিনা? এটা বাস্তবতা। এটা আমার আলোচনার বিষয় নয়।